পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। রাজু ভাই যোগ্য নেতা, পাটগ্রাম হাতীবান্ধা তারে দরকার। রাজু ভাই যোগ্য নেতা, পাটগ্রাম হাতীবান্ধা তারে দরকার। নানা নানি দাদা দাদি ভোটটা দিবেন দাড়ি পাল্লায়। পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। সকলে বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথার উপরে ডাকছে পাখি, দাড়ি পাল্লায় কেউ দিবে না ফাঁকি। মাথার উপরে ডাকছে পাখি, দাড়ি পাল্লায় কেউ দিবে না ফাঁকি। ইমান চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও। ইমান চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও। সুযোগ এসেছে এবার, দাড়ি পাল্লায় ভোট দেবা। গরিব দুঃখীর মার্কা, সকলের দাড়ি পাল্লা। পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। মুসলিম আমরা কর্তব্য মোদের, দাড়ি পাল্লায় ভোট দেব। আল্লাহর সন্তুষ্টির জন্যে ইসলামের আইন মানব। মুসলিম আমরা কর্তব্য মোদের, দাড়ি পাল্লায় ভোট দেব। আল্লাহর সন্তুষ্টির জন্যে ইসলামের আইন মানব। কারো কথা শুনবো না, দাড়ি পাল্লা ভুলবো না। কারো কথা শুনবো না, দাড়ি পাল্লা ভুলবো না। জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে ভোট দিব দাড়ি পাল্লায়। পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। আর কত ঘুমিয়ে থাকবো মোরা, দাড়ি পাল্লায় ভোটটা দিয়ে পরাবো এবার জয়ের মালা। আর কত ঘুমিয়ে থাকবো মোরা, দাড়ি পাল্লায় ভোটটা দিয়ে পরাবো এবার জয়ের মালা। রাজু ভাইকে এইবার এমপি পদে দেখতে চাই, শুনবো না কারো কথা, ভোট দিব দাড়ি পাল্লায়। পাটগ্রাম হাতীবান্ধা জাগো জাগো শুনো রাজু ভাইয়ের এই চিৎকার, দাড়ি পাল্লাতে ভোটটা দিয়ে এমপি বানাবো এইবার। সকলে বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।